সময় কখনো আমাদের অনুকূলে থাকে, আবার কখনো থাকে প্রতিকূলে। কখনো আমাদের হাসায়, কিন্তু পরক্ষণে আবার কাঁদিয়ে শিখিয়ে দেয় যে এই পৃথিবীতে কেউ কারোর নয়, আমাদের একাই নিজেকে নিজের মতন করে গুছিয়ে নিতে হবে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। দর্শক বন্ধুরা, সৃষ্টিকর্তা মাঝে মাঝে এমন কিছু মহাযোগের মাধ্যমে অদৃশ্য বার্তা আমাদের জীবনে পাঠায়, যার ফলে আমরা আবার নতুন করে একটা অধ্যায়ের সূচনা করতে পারি। আগামীকাল আঠারোই অক্টোবর সেই অবিস্মরণীয় একটা দিন, যাদের নামের শুরুতে S লেটারটি রয়েছে। এই দিনে নতুন কিছু শুভারম্ভ যেমন হবে, তেমনই অতীতের কর্মফলও মিলবে। আবার মহাবিশ্ব নিঃশব্দে একটা অন্য সুরও বুনে দেবে আপনাদের জীবনে। S নামধারী ব্যক্তিরা আগামীকাল সকালে উঠে অনুভব করবেন এক অজানা আলো, যেন মনে হবে কোনো কিছু এবার ঘটবে, কেননা দিনটাই হচ্ছে এক মহাজাগতিক শক্তিতে পরিপূর্ণ দিন। এই দিনে চন্দ্র, বৃহস্পতি এবং শনি এক বিরল জ্যোতিষ যোগে অবস্থান করবে। এই যোগে S নামের মানুষদের জন্য যেমন সাফল্য, প্রেম, পুনর্মিলন ও মানসিক শান্তি আনবে, অপরদিকে নানা রকম বাধা বিপত্তি ও নতুন সমস্যারও উন্মোচন ঘটিয়ে দেবে। গত সপ্তাহে থাকা মানসিক উদ্বিগ্নের নিষ্পত্তি ঘটবে, তবে নতুন কিছুর চিন্তা ভাবনা আপনার অনেকটাই আপনাকে ব্যতিব্যস্ত করে তুলবে। আগামীকাল দিনটা আপনার সেভেন্টি পারসেন্ট ভালো কাটলেও থার্টি পারসেন্ট কিন্তু বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে কাটবে। তবে পজিটিভ বিষয়টি যেমন জানিয়ে দেব, নেগেটিভ বিষয়ের কথাও জানাবো। তবে একটা কথা বলতে পারি, আপনাদের জীবনে পরিবর্তনের এক নতুন অধ্যায়ের আগামীকাল সূচনা হবে।
যেন মনে হবে ঈশ্বর নরমভাবে আপনার দরজায় কড়া নাড়ছেন এবং বলছেন, আপনি প্রস্তুত তো? এটাই হচ্ছে S নামের মানুষদের সেই সময় যখন তারা বুঝতে পারবে যে তাদের জীবনে কষ্ট, পরিশ্রম কখনোই বৃথা যায়নি। তাদের প্রত্যেকটা চোখের জল এক একটি প্রার্থনা, যা স্বয়ং ঈশ্বর আজ শুনতে পেয়েছেন এবং তারই ফল দিচ্ছেন। তো বন্ধুরা, আগামীকাল দিনটা S নামের ব্যক্তিদের কেমন কাটবে সমস্ত কিছু বিষয়ে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং এক্ষুনি সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, প্রতিনিয়ত এই রকমই নতুন নতুন ভিডিও পেতে গেলে আপনাদের অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে S দিয়ে শুরু হওয়া নামটি কমেন্ট করে জানাতে হবে। আসুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল S নামের ব্যক্তিদের স্বাধীনচেতা ও নেতৃত্বের মনোভাব পজিটিভ দিকে নিয়ে যেতে সাহায্য করবে। নতুন নতুন কাজের অপরচুনিটি আসবে, সাথে পজিটিভ এনার্জি এবং আপনার কঠোর পরিশ্রম আপনাকে সাফল্যের চূড়ায় নিয়ে যেতে বিশেষভাবে সাহায্য করবে। দ্বিতীয়ত, সম্পর্কের দিক পরিবর্তন ঘটবে। বন্ধুরা, আপনি যে সত্যি এটা বারবার প্রমাণ করার দরকার নেই, বরং বুদ্ধির দ্বারা কার্য করলে সম্পর্কের ভুল জাল থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি আগামীকাল বুঝতে পারবেন যে আপনার সঙ্গী আপনাকে সত্যিই ভালোবাসে কিনা বা আপনার গুরুত্ব তার জীবনে কতখানি। যারা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ আছেন তাদের পরিবার বড় করার সিদ্ধান্ত আগামীকাল নিতে পারেন। S নামের ব্যক্তিদের ভ্রমণযোগটা আগামীকাল খুব ভালো, তাই আপনি মানসিক শান্তি ফেরানোর জন্য সঙ্গিনীকে নিয়ে আপনার পছন্দসই জায়গায় ঘুরতে যেতে পারেন। তবে সাবধান, জলপথে ভ্রমণ আগামীকাল আপনার জীবনে এক বড়সড় বিপত্তি আনতে চলেছে। কেননা শনি আপনার রাশিচক্রের দ্বাদশ কক্ষে অধিষ্ঠান করছে, তাই শুভ কিছু করতে গেলেও বারবার বাধার কিন্তু মুখোমুখি হতে হবে। তৃতীয়ত, আগামীকাল আপনি স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে পুরোপুরি চিন্তামুক্ত থাকতে পারবেন। বলা যেতে পারে S নামের ব্যক্তিদের মধ্যে যারা প্রায়শই ডায়াবেটিস বা হাই প্রেশার কিংবা পেটের সমস্যা ইত্যাদির কারণে প্রায়শই চিন্তায় ভোগেন, বাইরের কোনো পছন্দসই খাবার খেতে গেলেও আপনাকে বারবার ভাবতে হয়, সেই সব ব্যক্তিদের বলবো আগামীকাল আপনারা এই সব থেকে মুক্তি পাবেন। সুতরাং আপনারা নিজের পছন্দ মতন খাবার খেয়ে আনন্দ সহকারে দিনটা কিন্তু কাটাতে পারেন। S নামের ব্যক্তিদের সবথেকে বড় একটা দিক হলো তারা প্রেজেন্টের তুলনায় পাস্ট এবং ফিউচারকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন। তারা আজকে কি করছে সেটা বেশি গুরুত্ব দেয় না। কোনো কিছু ভুল হলে হয়তো ভাবেন যে নিশ্চয়ই আগে হয়তো কিছু খারাপ কাজ করেছেন, তার হয়তো ফল পাচ্ছেন, বা যদি আগে কিছু খারাপ কাজ করে থাকেন ভাববেন যে ভবিষ্যতেও হয়তো আপনার সাথে কিছু খারাপ ঘটবে। সেই জন্যই S নামের মানুষদের জীবনে এত সমস্যা। সেক্ষেত্রে আপনাদের বলে রাখি বন্ধুরা, কাল কি হবে সেটা পরে ভাবা যাবে, বা আগে কি করেছেন সেটা এখন ভাববার সময় নয়। আজকের দিনটা কিভাবে সুন্দর করে কাটাতে পারবেন, গুছিয়ে আপনার জীবনটাকে প্রস্তুত করতে পারবেন, সেই নিয়ে চিন্তাভাবনা করা শুরু করুন। দেখবেন দিনটা আপনার অনুকূলে যাবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ভাগ্যের সঙ্গ পাবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন এবং সুন্দরম চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।